প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশ্ব কন্যা শিশু এবং আন্তর্জাতিক কন্যা দিবস উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের জনাব সভাপতি, বাংলাদেশ চীন সাংস্কৃতিক কেন্দ্রের সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট ব্যবসায়ী জনাব কামাল উদ্দিন সাহেব, আজকের আমার অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা, ছাত্র রাজনীতি থেকে শুরু করে জাতীয় রাজনীতিতে তার যে ভূমিকা, অনন্য ভূমিকা, এই ভূমিকার কারণে বাংলাদেশ শত তথা ঢাকা মহানগরীর জনগণের অত্যন্ত প্রাণপ্রিয় মানুষ বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম সাহেব, উপস্থিত অন্যান্য আলোচকবৃন্দ, সংগ্রামী ভাই বোনেরা, ছোট্ট শিশুরা, আসসালামু আলাইকুম। লিটন, মুস্তাক আহমেদ লিটন আমরা করি চৌত্রিশ বছর প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। লিটনকে আমি দুই হাজার এক সাল থেকে চিনি। বাংলাদেশ শিশু একাডেমিতে লিটনের পদচারণার মধ্য দিয়ে আমরা করি যে সাংস্কৃতিক কর্মকাণ্ড শিশুদের নিয়ে আজ পর্যন্ত সে চালিয়ে যাচ্ছে। এই জন্য প্রথমেই আজকের এই দিনে আমি মুস্তাক আহমেদ লিটনকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে আজকের যে শিশু, আগামী দিনে তারা ভবিষ্যৎ দেশ পরিচালনা করবেন, দেশের কর্ণধার হবেন। এই চিন্তা ভাবনা থেকেই আমাদের শিশুদেরকে লালন করতে হবে, উৎসাহিত করতে হবে এবং সাংস্কৃতিক পরিচর্যার মধ্য দিয়ে শিশুদেরকে মনন এবং মানসিকতা সৌন্দর্য সৃষ্টি করতে হবে। আর যত বেশি সুন্দর, যত বেশি পরিচ্ছন্ন চিন্তা ভাবনার অধিকারী হবে, তত বেশি সে আলোকিত হবে। এই আলোকিত কন্যার সন্তানরাই আমাদের বাংলাদেশ তথা পৃথিবীকে আলোকিত করবে। আমার উনিশশো আটাত্তর সালে গণচীনে যাওয়ার সৌভাগ্য হয়েছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়। তখন আমাদেরকে একটা জায়গায় নিয়ে যাওয়া হলো বেজিংয়ের শহরে, চিলড্রেন প্যালেস। সেখানে প্রায় পঞ্চাশ হাজার ছেলে মেয়ে একসঙ্গে তারা ট্রেনিং দিচ্ছে। একটা গ্রুপ গান গানের, একটা নাচের, একটা অ্যাকর্ডিয়ানের, অথবা অন্য গ্রুপ যারা আছে তারা বিভিন্ন ইলেকট্রনিক কাজে ব্যস্ত থাকে। শিশুদেরকে এভাবে ট্রেন্ড আপ করে স্কুলের পড়ে এবং এই ট্রেন্ড আপের মধ্য দিয়ে বিকাল তিনটে থেকে সন্ধ্যা সাতটার পর্যন্ত তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। এবং আমরা দেখেছি যে চায়নার যে অপেরা, চায়নার যে বাচ্চাদের যে অ্যাক্রোব্যাটিক শো, এগুলো কেন দেখেছি সারা পৃথিবীর আলোড়ন সৃষ্টি করেছে এবং এমনভাবে তাদের ছেলেমেয়েকে তারা গড়ে তোলে বিশ্বের বিভিন্ন প্রতিযোগিতায় তারা যেন সত্যিকার অর্থে অনেক কিছু অর্জন করতে পারে। এরই আলোকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব বাংলাদেশ শিশু একাডেমি প্রতিষ্ঠা করেছিলেন এবং শিশু একাডেমির মধ্য দিয়ে আমাদের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে তাদের জীবন গঠন প্রণালীকে আর সুন্দর করার চেষ্টা করেছিলেন।
এবং আজকের শিশু একাডেমির পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন এবং শিশু সংগঠনগুলো সেই কাজগুলো চালিয়ে যাচ্ছে। আমাদের আশার ব্যাপার হলো যে আমাদের গার্জিয়ানরা আগে যেভাবে ছিলেন, চিন্তা করতেন, আজকের যুগে তারা অনেক বেশি এগিয়ে আসেন। তাদের ছোটো ছোটো সন্তানদেরকেও তারা সেভাবে এগিয়ে দিচ্ছেন সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে। আমরা যে নাচগুলো দেখলাম, গ্রুপ ড্যান্স দেখলাম বাচ্চাদের, ছোটো ছোটো শিশুদের, এটা অবাক করার বিষয় যে আমাদের ছোট্ট ছেলেমেয়েরা এই সুন্দরভাবে নাচতে পারে আর গাইতে পারে। এদেরকে আরও বেশি ট্রেন্ড আপ করতে পারলে হয়তো আরও বেশি আলোড়িত হতে পারবে। এবং এই জন্য আমাদেরকে ট্রেনিং সেন্টার তৈরি করতে হবে, সাংস্কৃতিক সংগঠন তৈরি করতে হবে। লিটনদের মতো শিশু সংগঠন যারা করেন তারা এই উদ্যোগ গ্রহণ করবেন। এবং সারা বাংলাদেশে আজকে শিশুদের একটা বিরাট একটা নতুন জোয়ার সৃষ্টি হয়েছে। এই নতুন জোয়ার হলো শিশুদেরকে সত্যিকার অর্থেই তাদের পরিচর্যার মধ্য দিয়ে মানুষ করে গড়ে তুলতে হবে। এই জন্য আমাদের যারা অভিভাবক, আমরা যারা আছি, তাদের মূল দায়িত্ব হলো লেখাপড়ার পাশাপাশি শিশুদেরকে সাংস্কৃতিক চর্চায় আগ্রহী করে তোলা। যে যে সাবজেক্টে বিশ্বাস করে বা আগ্রহী হয় তাকে সেই সাবজেক্টে এগিয়ে দেওয়া যাওয়া, চাপিয়ে যাওয়া কোনো বিষয় না। যে গানে পারদর্শী বা গান গাইতে ইচ্ছা করে তাকে সঙ্গীত চর্চায় দেবেন, যে অঙ্কন শিল্পী হতে চায় তাকে সেই লাইনে দেবেন। জোর করে কোনো চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ তার মেধার বিকাশের পথ উন্মুক্ত করে দিতে হবে আমাদেরকে। আজকে তাই আমরা মনে করি যে বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থার মধ্য দিয়ে আমাদের শিশু সংগঠনগুলো, শিশু বাচ্চারা আগামী দিনের নাগরিক যেহেতু, তাদেরকে সেইভাবে আমরা গড়ে তুলব। আগামী বিশ বছর তিরিশ বছর পর বাংলাদেশকে তারাই পরিচালনা করবেন, এই প্রত্যাশা রেখে নতুন করি শুভ আমরা করি বা নতুন করি কথা বলতে চাচ্ছিলাম যে আমরা করি বাংলাদেশ টেলিভিশন নতুন করি অনুষ্ঠান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুরু করেছিলেন। এবং এই নতুন করি অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনারা জানেন বাংলাদেশে আজকে যারা বড় বড় শিল্পী, বড় বড় আন্তর্জাতিক সম্পন্ন শিল্পী গড়ে উঠেছেন, তারা নতুন করি থেকে বেরিয়ে এসেছেন। এবং জিয়াউর রহমানের চিন্তা ভাবনা ছিল একটা দূরদর্শী চিন্তা ভাবনা যে আগামী দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর পরে কিভাবে বাংলাদেশ তিনি এঁকেছেন। জিয়াউর রহমানের চিন্তা ভাবনায় যে বাংলাদেশ, সে বাংলাদেশকে তিনি গড়ে তোলার জন্য একটা রেইনবো স্টেট তৈরি করার চেষ্টা করেছিলেন যে আমরা শুধু ঢাকা শহর কেন্দ্রিক না, গ্রাম কেন্দ্রিক বাংলাদেশকে নিয়ে যেতে হবে। আজকে শুধু গ্রাম নয়, আমাদের সমতল ভূমি নয়, পাহাড়ি এলাকার মানুষগুলোকেও আমাদের কাজে সমন্বয় করতে হবে। এ সবার পরিচয় উনি বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়ে গেছেন। এই কারণে আমাদের যে সার্বভৌমত্ব, আমাদের চিন্তাভাবনা, আমাদের যে নিজস্ব সংস্কৃতি, এরপর বারবার আধিপত্যবাদী শক্তির থাবা বিস্তার করেছে। আমরা লড়াই করেছি, আমাদের সন্তানরা লড়াই করেছে, ছোট ছোট বাচ্চারা লড়াই করেছে। চব্বিশের আন্দোলন আমরা দেখেছি এদেশের ছেলেমেয়েরা যেভাবে রাস্তায় নেমে একটা স্বৈর শাসনকে উৎখাত করতে পেরেছে, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই এবং আগামী দিনে এই স্বৈর শাসক হোক, ফেসিস্ট হোক, যারাই আসুক না কেন, তাদের বিরুদ্ধে যেন লড়াই করতে পারে, এই জন্য শিক্ষিত হতে হবে, লেখাপড়া জানতে হবে এবং এই আমাদের ছেলেমেয়েদেরকে শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ড উৎসাহিত করব। এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।